This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমি বর্তমানে রয়েছি বাঁকুড়াতে, আর বাঁকুড়াতে কমার্শিয়ালিভাবে এই জ্যাকফ্রুট ফার্মিং হচ্ছে, অর্থাৎ কাঁঠাল চাষ হচ্ছে। সেই কাঁঠাল চাষের আপডেট আজকে তুলে ধরবো কৃষকের মুখ থেকে। কেমনভাবে কৃষক এই জ্যাকফ্রুট ফার্মিং করছেন সেটাই বিস্তারিত জানাবো ভিডিওর মধ্যে, সঙ্গে থাকবেন, বিস্তারিত জানাবো ভিডিওরা। যে দাদা ভাই এই কাঁঠালটা চাষ করেছেন আমার সামনে রয়েছেন। দাদা, আপনার পরিচয়?
রবিউল মণ্ডল। এই জায়গাটার নাম হচ্ছে খড়িডোবা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
এই জ্যাকফ্রুট ফার্মিং করলেন বা কাঁঠাল চাষ করলেন, হ্যাঁ, কত বছরের গাছ এটা আপনার?
এটা 4 বছর বয়স হয়ে গেছে গাছ, 4 বছর।
4 বছরের। দেখতে পাচ্ছি একেবারে মাটি থেকে, হ্যাঁ, গাছের আগা অবধি ফুললি কাঁঠাল ধরে রয়েছে। এটা কোন ভ্যারাইটি?
12 মাসে থাইল্যান্ড এঁচড়।
এটা ইঁচড়, পাকা কাঁঠাল হবে না,
এঁচড় অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি এটা কাঁঠাল নয়, এটা এঁচড়।
ইঁচড়।
হ্যাঁ, এঁচড়। কারণ কাঁঠাল হতে গেলে সেটাকে বড় হয়, পাকে, এটা কিন্তু পাকবে না। কারণ এটা বড় জোর 1 কিলো, 1 কিলো 200-300-র মধ্যে আমরা মার্কেটে ছেড়ে দিই। এর বেশি বড় হতে আমরা দিই না। তবে অন্য সময় দেখিয়েছি চেক করে, এটা খুব একটা বেশি বড় হবে মানে 5 কিলো 7 কিলো হবে, পেকে যাবে, ভিতরে বীজ থাকবে, এরকমটা কিন্তু হয় না।
কমার্শিয়ালি যারা চাষ করবে, হ্যাঁ, তারা কি এই ভ্যারাইটিটা চাষ করতে পারে?
আরামসে করতে পারে। অন্য কোনো ভ্যারাইটির কথা আমি বলবো না, কারণ যেটা আমি চাষ করি না সেটা না বলাই বেটার হবে। তবে এটা যেটা করেছি আমি,
এই যে একটা ডালটা এটা বেরিয়েছে দেখছি, এখানে প্রায় 20 থেকে 30টা ফল বর্তমানে রয়েছে, ছোট বড় মিলিয়ে। এই গাছ থেকে কত প্রোডাকশন নেবেন এবছর আশা করা যাচ্ছে?
এবছরে আশা করছি একটা একটা গাছে 1 কুইন্টাল পর্যন্ত আমি ফল নিতে পারি।
1 কুইন্টাল।
1 কুইন্টাল পর্যন্ত ফল নিতে পারি।
দাদা, এই চাষ যদি আমাদের চাষিরা শুরু করে, কেমনভাবে শুরু করবে, কতদিনের চারা নেবে বা কেমন চারা নিয়ে লাগালে সুবিধা হবে, যদি একটু বিস্তারিত বলেন চাষ সম্পর্কে।
চাষ সম্পর্কে বলতে আমরা এই চারা নিয়ে আসছি সেই রামকৃষ্ণ নার্সারি গার্ডেন থেকে, শ্রীকান্তদার কাছ থেকে, ওখান থেকে চারাটা নিয়ে আসছি। সবে চারা নিয়ে এলাম, নিয়ে আসার পরে একটা ছোট্ট মতো গর্ত কাটলাম, যে গর্তের মধ্যে গোবরের সার দিলাম, হালকা কিছু ফিরোডন ঔষধ দিলাম, দিয়ে চারাটা বসানোর পরে মাটি ঢেকে দিলাম, ওই ওখানে সমাপ্ত। এরপরে মাঝে মধ্যে জল দিতে হবে। জল দেওয়ার পরে আস্তে আস্তে চারা বড় হতে থাকে। আস্তে আস্তে আমাদের কীটনাশক কিছু ওষুধ ব্যবহার করতে হয় যাতে চারাটা নষ্ট না হয়ে যায়, সেই দিকটা খেয়াল রাখতে হয়। এছাড়া সেরকম কিছু খরচও নেই, আর সেরকম কিছু মেনটেন্স করতে হয় না।
যখন মাল অর্থাৎ ফুল আসা শুরু করে, কোন টাইমটায় আসে এবং কি পরিচর্যা নিতে হয়?
মানে অ্যাকচুয়ালি কোন টাইমে আসে এটা বলবো না, কারণ 12 মাসই তো, গাছের বয়স যখন 1.5 বছর হয়ে যাবে তখন আরামসে ফল পেতে থাকবো।
12 মাসই।
আমার সবে যখন 9 মাস বয়স হয়েছিল দুটো চারটে ফল দেখা দিয়েছে। এরপরে যত বড় হচ্ছে তত ফল বাড়তে শুরু করছে।
9 মাস থেকে প্রোডাকশন নেওয়া শুরু করেন?
না, ওটা নেই না, কারণ ওটা দুটো একটা দেখা দেই, ওটাকে ফেলে দিলে ভালো হয়, কারণ গাছটা তখন মজবুত হয়ে ওঠে না। সেই হিসাবে আরামসে বিক্রি, হ্যাঁ বিক্রি করতে পারি তখন থেকে।
মোটামুটি 1.5 বছরের পর থেকে নেওয়াটা উচিত। দাদা, এই যে আপনারা এঁচোড়টা চাষ করছেন, এটা মার্কেটজাত করতে কোনো অসুবিধা নেই তো?
না, মার্কেটজাত করতে কোনো অসুবিধা হয় না, কারণ মার্কেটে আমাদেরকে এখন যেতেই হয় না। মার্কেটে যারা বিক্রি করে তারাই আমার এখানে আসছে, এসে এখান থেকেই নিয়ে চলে যাচ্ছে।
প্রোডাকশনের হার বা প্রোডাকশন কেমন হচ্ছে আপনার এখন বর্তমানে?
বিরাট প্রোডাকশন, কারণ এখন যা আসছেন দেখতেই তো পাচ্ছেন যে কী হারে ফল আসছে, একটা একটা গাছে ব্যাপক হারে ফল দিচ্ছে।
এক বিঘা জমিতে কত বেচেছেন এখনো পর্যন্ত?
এখন পর্যন্ত এক বিঘাতে প্রায় 2 লক্ষ টাকা মতো বেচা হয়ে গেছে, 2 লক্ষ টাকার মতন।
2 লক্ষ টাকা।
এবারে এস্টিমেট আছে, এবারে মানে ইচ্ছা আছে 4 লক্ষ টাকা মোটামুটি বিক্রি করব।
ইয়ারলি কত বেচবেন?
তা আশা করছি 4 লক্ষ টাকাটা টপকে যায় কিনা।
ক বছরের বাগান এটা?
এটা 4 বছর বয়স হয়ে গেছে এই চারা।
দাদা, আমার সঙ্গে তো একজন চাষি এসছে, চাষির কাছে শুনবো এই চাষটা কেমন
হ্যাঁ অবশ্যই, চাষি যখন আসছে তিনি তো দেখতেই পাচ্ছেন যে কীরকম কী ফল আসছে না আসছে। তিনার মুখ থেকে একটু বক্তব্যটা শুনে নিন।
লাগান, তিনিও লাগাবে, আমার সঙ্গে এসছে নদিয়া থেকে। তো দাদাভাই লাগাবে বলছে, আমার সঙ্গে এসছে এবং খুব পরিচিত মানুষ। শুনি একটু তার কাছে যে কেমনভাবে চাষ করবেন তিনি বা কেমনভাবে তার মার্কেট, একটু বিস্তারিত জানি তার কাছ থেকে।
বক্তব্যটা শুনে নিন।
দাদা, এই বাগান তো দেখছেন, কি মনে হচ্ছে, কি করলে কি ভালো হবে?
হ্যাঁ, তবে এঁচোড় চাষে বর্তমানে পশ্চিমবঙ্গে ভালো সম্ভাবনা আছে। কেউ যদি কমার্শিয়ালি করতে পারে, ভালো একটা লাভজনক।
নদিয়া থেকে বাঁকুড়াতে এসছেন, এই যে ফলন আমাদের নদিয়াতেও অনেক চাষি করেছে, এই জাত আর ওই জাতের মধ্যে পার্থক্য কিছু বুঝছেন?
হ্যাঁ, অনেকটা পার্থক্য। এই থাই ভ্যারাইটি তীব্র ফলন, এটাই যে পরিমাণ ফলন, এক একটা গাছে যে পরিমাণ এঁচোড় ধরে আছে সে তো সামনাসামনি সবাই দেখতেই পাচ্ছে।
মোটামুটি এই চাষি বলছেন যে 1 কুইন্টাল মাল হবে ইয়ারলি।
অনেক, সে তো খুব ভালোভাবেই, হ্যাঁ হ্যাঁ হবে। একটা গাছ ম্যাচিওর হয়ে গেলে, ম্যাচিওর গাছ দেখলাম 4 বছরের।
একটু পরিচয় যদি দিয়ে দেন দর্শকদের প্রথমে, কোথা থেকে এসেছেন?
আমি নদিয়া থেকে এসেছি, রানাঘাট বাড়ি আমার নদিয়া।
এই যে চাষটা কমার্শিয়ালি আপনার এলাকায় করা সম্ভব?
অবশ্যই সম্ভব আমার এলাকায়,
এখানে মোটামুটি 4 থেকে 5 বিঘে জমি বড় বাগান দেখছেন এবং ছোট বাগানও অনেকগুলো রয়েছে।
অবশ্যই। হুম
তো এই ফলন যদি হয় আপনার মাটিতে, তা কেমন হবে?
হুম, ভালো ফলন হবে। এই কাঁঠাল আমাদের দেশীয় ফল, আম কাঁঠাল এসবে যে খুব একটা বিশেষ ভালো মাটির প্রয়োজন হয় তা না। আমাদের যে নর্মাল নদিয়ায় যে মাটি, বিশেষত এঁটেল মাটি, সেই এঁটেল মাটিতে খুব ভালোভাবেই চাষ হবে।
এখানে তো বুঝলেন যে কেমনভাবে এবার পরিচর্যা আছে, তারপরে কেমনভাবে চাষ করলে সুবিধা,
সব থেকে চাষের জন্য এটা ভালো, মেনটেনেন্স খরচ খুব কম, মানে খুব একটা যে বিশেষ দেখভাল করতে হয় সেইটা না, একটু দেখভাল করলে ফলন ভালো হবে।
কিন্তু দেখভাল করতে হয়।
যেখানে নর্মালি দেখভাল করলে আপনার একটা গাছ ফুল ম্যাচুর হওয়ার পর সেইখান থেকে 80-90 কিলো ফল পাওয়া কোনো ব্যাপার না, সম্ভব,
80-90 কেজি ফল আসলে যদি এক বিঘাতে 100 গাছ থাকে, বহু ইনকাম তো।
বহু ইনকাম। যদি এক একটা গাছে 30 কিলো করেও যদি ধরি, 30-50 কিলো করেও যদি ধরি, 50 টাকা সর্বনিম্ন দাম থাকলেও সেখানে 1.5 লাখ টাকা এক এক বিঘেতে। এবার একরের হিসাবটা স্বাভাবিকভাবে বোঝা যায়,
এই দাদা বলছে এক বিঘাতে আমি অলরেডি 2 লাখ টাকা বিক্রি করে ফেলেছে, সম্ভব।
এটা সম্ভব, একটু সম্ভব, একটু যত্নবান হলে সম্ভব, এটা অসম্ভব কিছু না।
এই বাগানে দেখে কি মনে হচ্ছে, যত্ন করেছে?
আমার তো দেখে খুব ভালো লাগলো, হ্যাঁ বেশ যত্ন, জলসেচের খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, জমিতে যাতে জলটা আটকে না থাকে, জল নিকাশ ব্যবস্থা ভালো হতে হবে, মোট কথা।
দাদা এই গাছগুলো তো মোটামুটি দেখলেন, এই গাছটার ফলনটা একবার দেখেন।
অনেক ফল এসেছে গাছটা,
এই গাছটাই মোটামুটি একেবারে গোড়া থেকে আগা অবধি ফুললি ধরে রয়েছে। এইরকম ফলন যদি আপনার বাগানেও হয় তাহলে মোটামুটি বুঝতে পারবেন যে বাড়বে।
লাভের অঙ্কটা অনেক বাড়বে। 4 বছরের একটা ম্যাচুর গাছে দেখুন ফল, দেখুন আপনি নিজেই দেখুন কত ফল এসছে, একদম পুরো নিচ থেকে।
অনেকেই বলে যে আমরা যখন ভিডিও আপলোড করি বা ভিডিওটা যখনই পাবলিশ করি তখন বলে এডিট করে বসিয়েছে বা অন্য কোনো গাছের ফুটেজ বসিয়েছে।
এমা, আমরা তো ভিজিটিং করতে এসেছি, আমরা মিথ্যে বলে তো কোনো বেনিফিট পাবো না। এডিট চোখের সামনে দেখতে পাচ্ছি, এডিটের কোনো ব্যাপার নেই, চোখের সামনে একদম পুরো র ফুটেজ, সে তো দেখতেই পারছে সবাই। এক একটা গাছে কি বিপুল পরিমাণ ফল ধরে আছে দেখুন, তীব্র ফলন, তীব্র ফলন গাছটা,
এই ভ্যারাইটিটা আমাদের নদিয়াতে খুব ভালো হবে। এখান থেকে আমি মনে করি জলের ব্যবস্থা ভালো রয়েছে, এখান থেকে মাটির যে উর্বরতা সেটাও বেশি আছে,
সেটাও বেশি। আমাদের এঁটেল মাটিতে কাঁঠাল চাষ খুব ভালো হবে, খুব ভালো হবে। শুধু দেখতে হবে জমির জল নিকাশিটা ভালো দেখতে হবে, জমিতে যাতে জলটা না দাঁড়ায়।
জল না বেরোয়
জল বেঁধে থাকলে গাছের শেকড়টা ক্ষতিগ্রস্ত হবে আর ফাঙ্গাসের উৎপাতটা বাড়ে বিশেষ করে, কারণ এই গাছ তো নিচে থেকে ফল ধরেছে, জল যখন জমে থাকবে কাঁঠালগুলো পচবে, ওইখান থেকে পোকামাকড় বা ফাঙ্গিসাইডের উৎপাত হবে, ফাঙ্গাসের উৎপাত বাড়বে।
বুঝবে।
আর একটুখানি যত্ন করতে হবে, কীটনাশক স্প্রে করে দিতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে, যাতে ছত্রাক থেকে একটুখানি মেনটেন্যান্স খুবই কম।
দাদা thank you. দাদা সেকেন্ড পার্টে অনেক কিছু দেখালাম, যেখানে আলোচনা করা হলো তার আয়টা নিয়ে, সেই সব বিষয় নিয়ে আজকের প্রতিবেদনে সম্পূর্ণ আমরা দেখিয়েছি কৃষক কিভাবে ফলাচ্ছে, সঙ্গে সঙ্গে দেখালাম যারা এখানে চারা নিতে এসছে তাদের ফিডব্যাক পর্যন্ত দেখালাম আজকের এই প্রতিবেদনে। কোন ধরনের চারা এখন বর্তমানে আপনার কাছে রেডি রয়েছে?
না না, আমাদের কাছে কোনো চারাই রেডি থাকে না। কৃষকের প্রয়োজন মতো আমরা চারাটা উৎপাদন করে দিই। কৃষক আমাদেরকে বুকিং করলে তার 3 মাসের মধ্যে আমরা চারাটা তৈরি করে কৃষককে দিই,
একটা জিনিস আমরা বর্তমানে দেখছি যে দাদা যে চারাই রেডি করুক না কেন, যাই করুক না কেন, দাদা কিন্তু গুণমান বা ভ্যারাইটি আলাদা আলাদা করছে।
মেনটেন করেই দেওয়া হয়।
কোনো চারার দাম আকাশ পাতাল তফাৎ রয়েছে দাদার এখানে, এটা প্রায় লোকই বলছে। এটার কারণটা কি?
এটা কারণ আপনি আমাদের বাগান গেলে তো দেখতেই পাবেন বিভিন্ন চারার বিভিন্ন রকম ফলন, প্রজাতিগুলো আলাদা।
কোনো চারার দেখলাম যে 9 মাসে ফুল প্রোডাকশান চলে এসছে।
না, 9 মাসে ফুল প্রোডাকশান আসবে না, কিছু কিছু গাছে আসতে শুরু করেছে এ পর্যন্তই। 9 মাসে ফুল না, গাছটা ফুল ম্যাচুরিটি হতে মোটামুটি 2 বছর সময় তো লাগেই সঠিক পরিচর্যা করলে। 9 মাস কেন, কিছু কিছু গাছ আমার 3 মাসেও ফলন আসছে, সেটাও আপনি দেখতে পাবেন।
এবার একটা কোশ্চেন আমাদের দর্শকের তরফ থেকে, যে আমরা কমার্শিয়ালি যখনই লাগাবো, হ্যাঁ, অনেকেই অনেকভাবে চিন্তা করে যে কমার্শিয়ালি কোন কোন এরিয়ায় এটা হবে।
দেখুন, পশ্চিমবঙ্গে সর্বত্রই চাষ করা যায়, শুধু জল নিকাশি ব্যবস্থাটা অতি উত্তম থাকতে হবে এবং জল দেওয়াটা যেন ব্যবস্থা থাকে। আমি প্রয়োজনে জল দিতে পারি, বেশি বৃষ্টি হলে জলটা যেন বেরিয়ে যায়,
মানে আমাদের ইন্ডিয়ার সব ক্লাইমেট সহ্য করতে পারে কাঁঠাল।
সহ্য করতে পারে এই মুহূর্তে।
মোটামুটি মার্কেট ভ্যালু খুব ভালো রয়েছে চাষিদের। বর্তমান যে চাষিরা তারা নিচ্ছে, তারাও খুব উৎসাহের সঙ্গে লাগাচ্ছে। একটা জিনিস যা আমার খুব জানতে আগ্রহ হয়, এই কাঁঠাল চাষটা একটা টাইম কি আমের মতন হয়ে যাবে? এত চাষি লাগাচ্ছে।
না না, এটা কখনোই হবে না। কারণ আমের কি হয়, ধরুন একটা নির্দিষ্ট সময় 15 দিন কি 1 মাসের মধ্যে সমস্ত ফলটা ম্যাচুরিটি হয়ে যায়, আর এটা তো আপনি সারা বছর পাবেন।
একটা জিনিস জানতে চাইবো যে এই গাছটা আমরা কত বছর অবধি ফল নিতে পারবো হাইস্ট?
আমরা তো 50 বছর বলছি, আমরা 50 বছর বলছি, এক কথায় কৃষক 50 বছর বা তার বেশি সময় ধরে ফলটা পাবেন।
একটা সময়ে গাছ, অনেক কৃষকই বলছে যে একটা সময় আসলে গাছের প্রোডাকশন কমে যায়, ফল ছোট হয়ে যায়, তখন কেটে ফেলাটাই ভালো।
না না, আমাদের তো 8-10 বছরেরও গাছ আছে, দেখুন না ফলন বাড়ছে, কমছে না। এখানে আসার পথটা হচ্ছে আপনি হাওড়ার থেকে অনেকগুলো আরামবাগ ট্রেন পাবেন। হাওড়া টু আরামবাগ লোকালে আরামবাগ আসুন, ওখান থেকে বাস পেয়ে যাবেন। আরামবাগ টু বদনগঞ্জ বাস, পাণ্ডুগ্রাম স্টপেজে নামবেন, ওখান থেকে আমার নার্সারিটা হচ্ছে 2-4 মিনিটের পথ,
তাহলে খুব সহজে আসতে পারবে।
খুব সহজে আসতে পারবেন।